সম্মানিত সাংবাদিক বন্ধুগণ সংগ্রামী কর্মী ভাইরা আসসালাম আলাইকুম আহমতুল্লাহ মোহতারাম আমিরে জামাত আমরা আপনাকে পেয়ে আজকে গর্বিত কুষ্টিয়ার মানুষ ধন্য আমরা এই নতুন স্বাধীনতার পরে দ্বিতীয়বার আমরা আপনাকে পেলাম আলহামদুলিল্লাহ মোহতারাম আমিরে জামাত বৈষম্যবিরোধী ছাত্ররা তাদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে প্রায় দুই সহস্রাধিক ছাত্র জীবন দিয়ে লক্ষ লক্ষ ছাত্র জনতা আহত হয়ে তারা যেটি চেয়েছিল তা হচ্ছে একটি বৈষম্যহীন সমাজ এই বৈষম্যহীন সমাজ গড়ার দায়িত্ব আপনার নেতৃত্বে বাংলাদেশ জামাত ইসলামের নেতৃত্বে এদেশের আঠারো কোটি মানুষ আজকে ঐক্যবদ্ধ হয়েছে আমরা মনে করি আপনার এই সুযোগ্য নেতৃত্ব ইনশাল্লাহ আগামী দিনে একটি বৈষম্যহীন শোষণ মুক্ত দুর্নীতি মুক্ত একটি সাম্যের সমাজ কায়েম হবেই হবে ইনশাল্লাহ কুষ্টিয়াবাসী আমরা আপনাকে দৃঢ়তার সাথে জানাতে চাই কুষ্টিয়ার সকল জনগণ একটি দরনিতে মুক্ত শোষণ মুক্ত জাতবাদ মুক্ত লিঙ্গর মুক্ত একটি বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠার আন্দোলনে আপনার সাথে আছে এবং থাকবে ইনশাআল্লাহ সংগ্রামী সাথী ও আমরা আমাদের বাংলাদেশকে একটি কুরআনের বাংলাদেশ হিসেবে দেখতে চাই আমরা কি আমাদের বাংলাদেশকে একটি শোষণ মুক্ত দেশ হিসেবে দেখতে চাই যদি আমরা আমাদের বাংলাদেশকে একটি কুরআনের বাংলাদেশ একটি শব্দের বাংলাদেশ একটিschemaName উন্নতীমুক্ত বাংলাদেশ দেখতে চাই তাহলে এই সংগ্রামে আন্দোলনকে ভারত দরবার গдите বাংলাদেশের প্রত্যেকটি ঘর ঘরে প্রত্যেকটি প্রতিটি ঘর ঘরে এই সংগ্রামে আন্দোলনকে দুর্গ করে তুলতে হবে ইনশাআল্লাহ মহা সম্মানিত কর্মী ভাইরা মোترم আবিরে আপনাদের উদ্দেশ্যে আগামী দিনে এই ধরনের একটি সমাজ বিনির্মাণে আপনাকে আমাকে কি করতে হবে সেই বক্তব্য তিনি এখন আমাদের সামনে রাখবেন ইনশাআল্লাহ তাই যতক্ষণ আমি জামাতের বক্তব্য শেষ না হবে ততক্ষণ পর্যন্ত ইনশাল্লাহ আমরা যে যেখানে আছি বসে থাকবো ঠিক আছে কিনা সবাই বসে থাকবো আমি আপনাদের সবাইকে বিশেষ করে মঞ্চ উপস্থিত সকল নেতৃবৃন্দকে কুষ্টিয়ার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানি আমি আমার কথা শেষ করছি আসসালামু আলাইকুম আলহামতুল্লাহি